হিমঘরে আলুর বস্তা রাখতে গিয়ে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক শ্রমিক। ঘটনাটি ঘটে বুধবার রাতে মাথাভাঙা 1 ব্লকের বৈরাগীহাট সংলগ্ন এলাকার একটি হিমঘরে। জানা যায়, রেকে আলু রাখতে গিয়ে ঘাড়ে আলুর বস্তা পড়ে গুরুতর চোট পায় সুনীল মান্ডি নামের এক শ্রমিক। তার বাড়ি হুগলি জেলার জাঙ্গিপাড়া এলাকায়। জানা যায়, এদিন সন্ধ্যায় হিমঘরে অন্যান্য শ্রমিকদের সাথে সুনীলও রেকে আলুর বস্তা রাখার কাজ করছিলেন। হঠাৎ একটি আলুর বস্তা তার ঘাড়ে পড়ে যায়। তড়িঘড়ি সহকর্মীরা তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।